ঈদকে ঘিরে কেনাকাটায় পোশাকের পর্ব শেষ করে এবার গয়না কেনার পালা। রাজধানীর জুয়েলারির দোকানগুলোতে চলছে তারই প্রস্তুতি। গয়নার পাশাপাশি ক্রেতারা কিনছেন কসমেটিক্স ও ব্যাগ। মার্কেট ঘুরে রিপোর্ট করছেন নাহিদ সিরাজী নিম্মি।
এভাবেই সুনিপুণভাবে চুড়িতে পাথর বসিয়ে তা আরও আকর্ষণীয় করে তুলছেন গয়নার কারিগর। ক্রেতার হাতে সাজবে এই চুড়ি। ঈদের পোশাকের কেনাকাটা শেষ করে ক্রেতারা এখন ভিড় করছেন গয়নার দোকানগুলোতে। ক্রেতাদের পছন্দ মাথায় রেখেই নানা ধরনের গয়না তুলছেন দোকানিরা। খুব ভারী গয়নার দিকে না গিয়ে ক্রেতারা কিনছেন হালকা কানের দুল, ব্রেসলেট, চুড়ি, বলছেন বিক্রেতারা। অনেকে আবার কিনছেন বাহারি ব্যাগ, কেউ বা কসমেটিক্স। ঈদে এসব পণ্যে রয়েছে নানা ধরনের ছাড়।
আমাদের নতুন কালেকশন, এটা মার্কেটে ছাড়ছি।
ডিসকাউন্ট তো অবশ্যই আছে, five percent ten percent.
Cosmetic সবাই কিনবে, কেউ অন্তত দুইটা হলেও কেনা কেনে। আপনার
ফিঙ্গারিং এ ধরনের ব্রেসলেট হচ্ছে চলছে, বড় সেট এখন ধরে না ঈদের এই কদিন।
দুলের প্রতি, ঘড়ির প্রতি একটু শখটা বেশি, যেহেতু এখন ওয়েডিং সিজন না, এসব আইটেমগুলো একটু কম চলছে।
পরিবার নিয়ে আবার কেউ বা একাই এসেছেন সাজসজ্জার জিনিস কিনতে।
ড্রেসআপের সাথে ম্যাচিং করে জুয়েলারি কিনছি, যেমন মেকআপ আইটেম আছে, তার সাথে হচ্ছে যে মেয়েদের তো অনেক কিছু থাকে।
ব্যাগ অলরেডি আগেই কিনে ফেলেছি, শুধু কসমেটিক রয়েছে, সেটা আজকে কিনবো।
কিছু কাপড় চোপড় কিনছি, আর এখন কসমেটিকের জন্য আর একটা ঘড়ি কিনবো, এই জন্য আসছি।
আমরা তো ড্রেস কিনি, বাট হচ্ছে ড্রেসের সাথে কিন্তু ম্যাচিং করে ক্লিপ এগুলো লাগে, আর যেন নিজেকে সুন্দর করে ঈদের জন্য প্রেজেন্ট করা যায়, এইভাবে আর কি সব কিছু কেনাকাটা চলছে।
বেলা গড়ানোর সাথে সাথে বাড়তে থাকে ক্রেতাদের ভিড়। নাহিদ সিরাজী নিম্মি, একুশে টেলিভিশন, ঢাকা।